আমি শুরু করলাম ভাই হাজার হাজার দূর পালাম সোনার সন্মানিত সম্মানিত শ্রোতাদেরকে সালাম ও জানাই হে নয়া মিছে মায়া ধোকা বাজির ঘর। আপ নাপনকছ যাদের তারা সবাই পয়র সবচারিয়া যাইতে হবে অন্ধকার কবরদুস্ত হয়ে। অনেক কিছু করিয়া ছুফি কিরো করিয়া। ভালো ভালো কি পুত্র সকল ছড়িয়া সময় হলে পরাণ পাখি যাইবে উড়িয়া দস্ত হে এই দুনিয়া জুসের ভাই আনন্দেরি মেলা সেই মেলা আয়সা পড়তো কত রঙের খেলা পশ্চিমে তাকাইয়া দেখো দুই বাজায় তোর মেলা দস্ত হে ডুবে যাবে জীবন রবি আসবে নায়ার ভোর সময় হলে সামনে এসে দাঁড়াইবে প্রাণ চোর শূন্য খাঁচা পেলে পাখি যাইবে অচিন পুর হে বরই পাতা গরম জলে গুসুল করাইয়া আপন জনে দি সাদা কাপড় পরাইয়া চারজনে তেল লইয়া যাইবে কান্দিয়া কান্দিয়া দুস্ত হে দলে দলে লোকজন আসবে জানা যার লাগিয়া মাটির ঘরে নামাই বেজানা যা পড়াইয়া একা একা ফেলে আসবে কবরে রাখিয়া দুস্ত হে রাখার পরে আসবে তুই ফেরিশা দুনিয়াতে কি করে জি সঠিক উত্তর দিলে হবে শান্তি সুখের বাসা দুস্ত হে উত্তর যদি সঠিক না হয় দুঃখের সীমা নাই সর্পবে সে তং শুনক বেহা দিশে তে পা যে जग সাহায্য করার আপনকে কে হো নাই দোস্ত হে তো সময় আছে হো হুশিয়ার হুঁশিয়ার দমে দমে যকড়ে মন নামতি ইলায়াল এ নামিরু সিলা সে দিন হইয়া যাইবে পার দোস্ত হে